হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল সেজে গুজে আমি ব্লগটা রেডি করি, মানে শুরু করছি আর কি। তো দেখাচ্ছি আমি অ্যাকচুয়ালি সেজে গুজে কোথায় যাচ্ছি আর কী পারপাস সেটা শত শেষে তোমরা জানতে পারবে, ঠিক আছে? চল টাটা। হয়ে চলে এসেছি ডালার দোকানে। ডালার থেকে দোকান থেকে আমি ডালাটা নিয়ে নিলাম। আমি যাচ্ছি পুজো দিতে। আর এটা হলো টোয়েন্টি নাইন নম্বর স্টল, এখান থেকে তোমরা নিতে পারো। এটা আমাদের চেনাশোনাই আর কি, কিন্তু আমার চেনাশোনাতে তোমাদের আর কি হেল্প হবে, কিন্তু ওখানে যেতে পারো, ওরা খুব রিজনেবলের মধ্যে ভালোভাবে করে দেবে। আর এইখানে আমার অভি ডিউটি করে অ্যাকচুয়ালি। আর এই যে মন্দিরের ভিউটা দেখছো, প্রত্যেকবার এতটা ভালো ভিউ পাই না, কারণ প্রত্যেকবারই কিছু না সময় বৃষ্টি হয়, মেঘলা হয়। এবারে আমার জন্মদিনে বোধহয় প্রথম বৃষ্টি হচ্ছে না আর মেঘলা হচ্ছে না। আর তারপর পুজো দিয়ে চলে এসেছিলাম, তাড়াতাড়ি পুজো দিতে পেরেছিলাম। দিয়ে ওরা আবার ডালাটা প্যাক করে দিল, নিয়ে আমি চললাম বাড়ির দিকে। আর দক্ষিণেশ্বরে কারা কারা আসতে ভালোবাসে আর কারা কারা দক্ষিণেশ্বর থেকে দেখছো অতি অবশ্যই আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিস বলি, এইটা হলো পার্কিং এরিয়া। দক্ষিণেশ্বরে তোমরা দুটো পার্কিং এরিয়া পাবে। তো এটা একটা, আর একটা আগের দিকে আছে। এই জায়গাটা এতটাই শান্ত নিরিবিলি আর ভালো লাগে সময় কাটাতে, তোমাদের কি বলবো। এটা মেন গেট, এখান থেকেই ঢুকতে হয়। আর এইটা তো সবাই তোমরা জানো যে এইটা কি অ্যাকচুয়ালি, এই মূর্তি মানে এই ছবিটা সবাই ভালোবাসো, সবাই দেখো নিশ্চয়ই। আর মায়ের মন্দির থেকে বেরিয়ে আবার ওকে গাড়ি নিয়ে চলে এলো, তো চললাম বাড়ি।
তো ফাইনালি আমি দক্ষিণেশ্বরের পুজো কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর কেন আমি দক্ষিণেশ্বরে গেছিলাম সেটা হলো আজকে আমার জন্মদিন, তার জন্য তো দক্ষিণেশ্বরে গেছিলাম। মুক্তকেশীতলাতেও গেছিলাম আমাদের এখানে, কিন্তু তার ভিডিওটা আমি ক্লিপটা নিইনি, নেওয়া হয়নি, তখন একটুখানি প্রবলেম ছিল তাই নিতে পারিনি। তো ওখানে দক্ষিণেশ্বরটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আলটিমেট আমি বাড়ি চলে এসেছি, এখন একটু ফ্রেশ হব। আর সকাল সকাল আমি গিফট পেয়ে গেছি, সেই গিফটটা হলো আমার বর দিল এখন আমাকে। অ্যাকচুয়ালি এটা কালকে রাতেই এসে গেছিলো, এটা কাটালাম তারপরে পেলাম। দেখা যাচ্ছে না ভালোভাবে, আমি কি দেখাতে পারছি না, দাঁড়াও আমার ফোনে ফোকাসটি হচ্ছে না, বাট দেখো তোমরা, এই হলো আমার ঘড়ি, ভ্যান হুসেনের ব্র্যান্ড আর কি। এই হলো, এবার বোধহয় ক্লিয়ার দেখা যাচ্ছে। তো সকাল সকাল গিফট পেয়ে গেছি, দেখাচ্ছি তোমাদের সাথে আর সারাদিনে আমার সাথে কী কী হচ্ছে।
দুপুরের লাঞ্চটা তো মা প্রিপেয়ার করে প্রত্যেকবারের মতো, ভাত, পাঁচ রকম ভাজা, চিকেন, চিকেনটা তো আমার সবথেকে পছন্দের, মাছটাও আমি খাই, মাছের লেজাটা খাই বলে মাছের লেজাটা, আর একটু পুঁই শাকের চচ্চড়ি।
হ্যালো গাইস, লাস্ট টাইমে ইভিনিংয়ে রেডি হয়ে আমাকে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, ঘরে যেতে দিচ্ছে না, জানি না ওরা কী প্ল্যান করেছে। তো দেখা হচ্ছে।
এই হলো গেটের বাইরেটা, ভেতরটা আরো সুন্দর সাজিয়েছে। ওর ভিডিওটাও আমি শেয়ার করব।
এই পায়েল, হ্যাঁ তোর ফোনে আরেকটা ভিডিও কর তো। দাঁড়া দাঁড়া, সিগধার ফোনে কর, সিগধার ফোনে কর, সিগধার ফোনে। এই সিগধা, এই আমার ফোনে তুই কি এই সিগধা কোন ভিডিওটা কর। ওর ফোনটা দামি বেশি আমার থেকে, ঠিক আছে? ও আমার বডি তো আছে। এনে এনে কর, তুই কর। কি গো তোমার ফোন থেকে ভিডিও কর।
ক্রেডিট গোস টু এই দুটো বাচ্চা, এইটা
ও তুমি করো, তুই এটা নে।
আর এই যে মেন মানুষ।
বার্থডে দিনকে অ্যাকচুয়ালি আমি সারপ্রাইজের ভিডিওটা নিতে পারিনি, কারণ ওরা লম্বা করে নিয়েছে, তো ওটার আমি রিলস অলরেডি শেয়ার করে দিয়েছি। তো আমি যেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি সেটা হলো বার্থডে সারপ্রাইজের পরের ভিডিওটা আর কি। তো আলটিমেট তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে আর কি। আর সেরকম কিছুই নয়, বার্থডেটা ছোটোর মধ্যেই গেছে, কারণ আমি এক্সপেক্ট করিনি আমি এত ভালো সারপ্রাইজ পাবো। তো সারপ্রাইজ ভিডিওটা অলরেডি আমি শর্টসে আপলোড করে দিয়েছি, তো তোমরা গিয়ে ওখানে চেক করতে পারো। ওকে, টাটা।